এক যুবক আল্লাহ রসুলের কাছে অভিযোগ নিয়ে আসছিল আমি দুই হাতে কামাই আমার আব্বা আমাকে বলা ব্যতীত দুই হাতে খরচ করে আপনি যদি বাবাকে একটু বলে দিতেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম লোক পাঠাইছেন যে যাও এক বাবাকে ডেকে নিয়ে আসো তো যে ডাকতে আসছে যে ডাকতে আসছে তো বলছে আল্লাহ রসুল তোমাকে ডাকে বলছে তা তো বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে বলছে কাউকে তো দেখি নাই কিন্তু বাপ যখন বাড়ির থেকে বাহির হইতেছেন তো বাপ বুঝে ফেলছেন কেন ডাকে অবেলা ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন মনে মনে না জিব্বা হেলতে ছিল না ঠোঁট নটতে ছিল জিবরিল আলাইহ ইসলাম এসে বইলা দিয়া গেছে যে আসতেছে কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে জবাব দিয়া কবিতা গুলা শুনা নিতে তো বাবা যখন সালাম দিয়া ঢুকছেন তো আল্লাহ রসুল বসে কবিতা শোনাও তো সাহাবি রসুল বলতেছিল মান আখবার আপনাকে কে খবর দিল আমি তো জিব্ব হেলাই নাই ঠোঁটো নাড়াই নাই মনে মনে পড়তেছিলাম আল্লাহ রসুল বলতেছিল আমাকে আমাকে তো যখন কবিতা পড়তেছিল আল্লাহর আল্লাহ রসুল তো আব্বাকে দেখেন নাই পেটে আসতে দেরি আব্বা দুনিয়ার থেকে যেতে দেরি করেন নাই বিরাট বড় একটা শূন্যতা ভিতরে ছিল বাপ দেখাও তো একটা বিষয় বাপকে দেখেন নাই বিদায় বিদ্য একটা শূন্যতা ছিল তো বৃদ্ধ কবিতা পড়তে ছিলেন কবিতা অনেক লম্বা আমি দুই একটার তর্জমা শুনাই আপনাদেরকে বৃদ্ধ বলতে ছিল মনে বড় আশা ছিল একা আছি দুইজন কবে হব হয়ে গেলাম দুইজন তো দুজনেরই আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে আল্লাহ কোলো বোড়া দিল যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই এখন বাঁচব তো সন্তানের জন্যই বাঁচবো সত্য এটাই কিন্তু মা বাবা সন্তানের জন্যই বেঁচা থাকে সন্তানের জন্য বেচা থাকে থাকে বলে আমরা তোমার জন্যই বাঁচতেছিলাম আমরা বুড়া হইতেছিলাম তুমি জোয়ান হইতেছিলা আমার সবকিছু তোমার ভিতরে যেতেছিল একদিন তুমি পায়ের উপরে দাঁড়ায় গেলা কামাইতে শুরু করলা আমি বুড়া হইলাম তো বাপের বড় আফসোস ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে একজন হিতাকাঙ্ক্ষীও তো বাপতে পারতে তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে তাল্লা রসুল পুরা কবিতা শোনার পরে যুবকের কলার বলতেছিল আবিকা তুমি আর তোমার মাল তোমার বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ আমার প্রশ্ন যেটা ছিল যে দিন আমাদের জন্য কেন আজকে যদিও আমরা ভাবি না চিন্তা করি না যে দিন আমাকে কেন আন দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন কেন প্রয়োজন সত্য এটাই আপনি মানেন আর না মানেন বোঝেন আর না বোঝেন এটা কিন্তু আল্লাহর তৈরি আল্লাহ তৈরি করছে কে তৈরি করছেন এটা কার তৈরি করা এটাও তো একটা মেশিন মানব নামের মেশিন ঠিক না না মেশিন না মেশিন তো হুম এটা যতগুলা কাজ একসাথে করতে পারে দুনিয়ার কোন মেশিন মনে হয় এতগুলা কাজ একসাথে করতে পারে না ঠিক না এটাও তো মেশিন এটার আল্লাহর অস্তিত্ব দেওয়া মেশিন একটা ছোট প্রশ্ন আপনাদের কাছে আমার সমস্ত মেশিন চালানোর জন্য যদি রীতি নীতি থাকতে পারে তাহলে এই মেশিনটা চালানোর জন্য কি কোনো রীতি নীতি নাই ওটা কার পক্ষ থেকে নির্ধারিত হবে মেশিন যে তৈরি করে তার পক্ষ থেকে নির্ধারিত হয় ঠিক না আপনি স্বীকার না করতে পারেন কিন্তু আমার কথা লেখা রাখেন আপনি আর আমি জমিনে আসছি সাদা কাগজে সিগনেচার দিয়া আমি কোরআন দিব আপনাকে সাদা কাগজে শুধু সিগনেচার দিইনি সাথে সাথে ফিঙ্গারও দিয়ে আসছি ফিঙ্গার নাইলে কোরআন এই কথা চিৎকার দিয়ে কোনোদিন বলতো না আলাস্ত তো বে রব বেকুম কলো বালা আল্লা জিজ্ঞাসা করছিলেন আমি কি রব নই আমরা সিগনেচার দিয়ে আসছি সাদা কাগজে আপনিই আমাদের রব আজকে যদিও নাকি আমরা ভুলে গেছি সত্য এটাই সমাজের চতুর্দিকে তাকাইলে দেখা যায় সবকিছু পাওয়ার পরে ভুলছি তো শুধু আল্লাহকে ভুলছি আর কাউকে ভুলি নাই আপনি যুবকের দিকে তাকান আর বিরিদের দিকে নারীর দিকে পুরুষের দিকে তাকান শিক্ষিতর আর অশিক্ষিতর দিকে তাকান গরিবের দিকে তাকান আর ধ্বনির দিকে তাকান উচ্চ সোসাইটিওয়ালাদেরকে দেখেন আর নিম্ন সোসাইটিওয়ালাদেরকে দেখেন সবার দিকে তাকাইলে একটা কথা সুস্পষ্ট সবকিছু আল্লাহর থেকে পাওয়ার পরে কিন্তু আমরা ভুলে গেছি সবকিছু পাওয়ার পরে যদি প্রমাণ চান আমি দিতে পারি প্রমাণ চান আমি যুক্তি দিয়া দিতে পারি বলেন ডেলি অক্সিজেন নেন কার কি অক্সিজেন দেয় আমাদেরকে হ্যাঁ মানেন হ্যাঁ আমার তো বুঝে আসে না আপনাদের এলাকায় ঢুকার পরে যে উন্নত বিশ্বের কোনো লোকটা লোককে যদি এই এলাকায় ছেড়া দেওয়া হয় বা ঢাকা শহরের গণবসিতি এলাকাগুলাতে ছেড়া দেওয়া হয় বা পুরান ঢাকার কোনো গলিতে ঢুকাইয়া দেওয়া হয় ও মনে হয় বাহির হয়ে ভাববে যে এইখানের মানুষ অক্সিজেন নেয় কি ঘুরা ঠিক না হম মনে হয় বুঝাইতে পারিনি কিন্তু আমাদের নিতে কোনো অসুবিধা হয় আপনার গলিতে অক্সিজেন কতটুকু নেই জানি পার হেড পাঁচশো পঞ্চাশ লিটার নেই মাছ যদি তিরিশ দিনে হয় তাহলে আর আপনি আর আমি ষোলো হাজার পাঁচশো লিটার পার মান্থ নেই অক্সিজেন বলেন এখানে আমরা যেই কজন বসা আছি ডেলি কতবার মন খুইলা আল্লাহ বলি আল্লাহ কতবার মন খুইলা আল্লাহ আল্লাহ বলি যদি জিজ্ঞাসা করে তুই আমাকে এরকম করে ডাকিস কেন তো আমি ভিতর থেকে যেন জবাব দিতে পারি মালিক চব্বিশ ঘন্টা তোমার অক্সিজেন নেই এক টাকা বিলও তুমি রাও না অথচ আমরা দুই হাজার বিশে দেখছি এখনো মিডিয়ায় থাকতে পারে এক হাসপাতাল ডাকার মাত্র আধা ঘন্টা অক্সিজেন দিছে আর চৌরাশি হাজার টাকা বিল বানাইছে আর আমরা চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই তুমি একবারও আমাদের থেকে বিল নাও না বা চাও না আমার মন চাইল তোমাকে আমি একবার মন বইরা আল্লাহ বইলা ডাকে তিন দিন পর্যন্ত ঘরে পানি ব্যতীত কিচ্ছু তিন দিন চলতেছে ঘরের অবস্থা শুধু পানি আছে আর কিছু নেই চতুর্থ দিন সকালে ঘরের অভিভাবক বাহির হইতেছে আর বলতেছে দোয়া করো আজকে যেন কিছু মিলে কিন্তু যখন সন্ধ্যায় ফিরতেছেন ওই দিনও কিচ্ছু মিলে নাই ওই দিনও কিচ্ছু মিলে নাই কিন্তু ঘরের মহিলা বারবার রাস্তা দেখতেছেন যে আজকে কিছু মিলবে হয়তো কিন্তু সন্ধ্যাবেলা যখন ঘরের পর্দা উঠায় দেখতেছেন আসতেছে কিন্তু চেহারাটা মলিন হাত দুইটা খালি নাম পরে বলবো আমি যখন একবারে ঘরের কাছে চলে আসছে এখন আর আওয়াজ পর্দা নষ্ট হবে না তো আওয়াজ দিছেন আলী বুঝছেন তো আলী রাধি আল্লাহনুর কথা বলতেছি ফাতেমা রাদি আল্লাহ আওয়াজ না আলী চোখে চোখ পড়ছে তো জিজ্ঞাস করছে চেহারা মলিন কেন কিছু নাই তো আজকে মহিলা বলতেছে না পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করবো দুস্থাই আল্লাহ আমাদের সাথে আর আলী এটা জানো আল্লাহ যাদের সাথে থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না একটু পাবেন না পাবেন না তো দরজা খোলার পরে যখন ঢুকতেছেন ঘরে তালির বলতেছেন ফাতেমা সার্লাত ফাতেমা মুসি মুস্কি হাসতে ছিল চতুর্থ দিনের ক্ষুদার্থ এটা ওই দিনের কাহিনী দিন হাসান হোসাইন কে আল্লাহর রসুল জিব্বা চোষায় নিবার ওই দিনের কাহিনী কিন্তু স্বামী তো মনটা খারাপ স্ত্রী মলম দিতেছেন সেও যদি চেহারা খারাপ করে তাইলে চেহারাটা আরো ভেঙ্গা পড়বে দিলে আরো ব্যথা পাবে তো প্রথম সান্ত্বনা দিছে আলী পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব। দু অবস্থা আল্লাহ আমাদের সাথে আমাদের জন্য শোভা পায় না যাদের সাথে আল্লাহ থাকে চেহারা মলিন হোক স্বামী যখন ঘরে ঢুকতেছেন তালি রাহতু বলতে ফাতেমা মুসি মুসি হাসতেছিল আমার আগমনে খুশিতে নাচতে ছিল তালির দাদি আল্লাহ বলতেছেন আমি আর নিজেকে ধরা রাখতে পারি নাই তো আমি কাঁধে হাত রায়কার দোয়া দিতেছিলাম রহিমা আল্লাহ তোমার উপরে রহমত না বলেন এই সম্পর্কটা কতটুকু সুখী আমাদেরও তো এরকম একটা সম্পর্ক আছে যদি আমরা তুলনা করি তাহলে ওই সম্পর্কটা কতটুকু সুখী আমরা কতটুকু সুখী আমি কিন্তু অনেকগুলা জিনিস দেখায় বুঝেইতে চাইতেছি এজন্যই আমার কথা শুরুটা ছিল যে একক শ্রেষ্ঠ মানুষ যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় সেরা এই মানুষটার বাবা উচিত দিন আমাকে কেন দিলেন দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন আর কোন সৃষ্টির জন্য দিনের পরিবেশ নাই কেন এটা বাবা উচিত চিন্তা করা উচিত আমি কয়েকটা উদাহরণ দিলাম হাজারও দেওয়া যাবে অথচ মুসাআলা আল্লাহকে জিজ্ঞাসা করছেন আমার জান্নাতের বন্ধুকে তা আল্লাহ বলে কষাই মুসা আল ইসলাম ঠিকানা চাইছেন যে আমার জানা দরকার কষাই এত বড় উচ্চ মর্যাদায় কি করে উঠল কি কাজের বিনিময়ে উঠলো যে আমার জান্নাতের বন্ধু হবে তো মুসা আল্লাহ ইসলাম যায় দেখছেন পুরো কাহিনীকে আমি শর্ট করতেছি যে কসাই যখন সকালে বাড়ির থেকে বাহির হয় দোকানের উদ্দেশ্যে তো বৃদ্ধা মার পরিপূর্ণ সেবা করা তারপরে দোকানে আসে আবার যখন ফিরা যায় মার মতো সত্তাকেও বৃদ্ধা শ্রমে রেখা আসে বাবার মতো ব্যক্তিত্বকেও বৃদ্ধাশ্রমে রেখা